ডলার সংকটের একটা আপডেট আছে যেটা খুব সিগনিফিক্যান্ট এবং আমাদের অনেককে অবাক করবে যে এমন একটা ঘটনা এখন কেন ঘটতে গেল, তার কারণ কি। আমি রেমিট্যান্সের কথা বলছি, মানে রেমিট্যান্সের যে ট্রেন্ড দেখা গেল মার্চে, সেই ট্রেন্ডটা প্রবাসীরা কি সরকারের বিরুদ্ধে খুব ক্ষেপে গেছেন, এমন একটা প্রশ্ন মাথায় আসতে পারে। আমি আগে নিউজটার কিছু গুরুত্বপূর্ণ অংশ পড়ি, তারপর কি হতে পারে ঘটনাটা সেটা নিয়ে আলোচনা করব। হেডলাইন হচ্ছে প্রথম আলোতে, ঈদের আগে কমে গেল প্রবাসী আয়। গত মার্চ মাসে প্রবাসীরা 199 কোটি 68 লাখ ডলারের প্রবাসী আয় বা রেমিট্যান্স দেশে পাঠিয়েছেন। তার মানে 2 বিলিয়নের সামান্য কম, 2 বিলিয়ন কাছাকাছি আমরা ধরে নিতে পারি। এই অর্থ গত ফেব্রুয়ারি মাস এবং গত বছরের মার্চে দেশে আসা প্রবাসী আয়ের তুলনায় কম। সাধারণত ঈদের আগে প্রবাসী আয়ের প্রবাহ বাড়ে, তবে এবার হঠাৎ কেন তা কমে গেল এই বিষয়ে উদ্বিগ্ন ব্যাংক কর্মকর্তারাও। গত ফেব্রুয়ারি মাসে প্রবাসীরা 216 কোটি 45 লাখ মার্কিন ডলারের সমান আয় দেশে পাঠিয়েছিলেন। গত বছরের বেশিরভাগ সময় প্রবাসী আয় পরিস্থিতি খুব ভালো না থাকলেও শেষের দিকে রেমিট্যান্স বাড়তে শুরু করে। গত ডিসেম্বরে দেশে প্রবাসী আয় আসে 198 কোটি 98 লাখ ডলার ও নভেম্বরে আসে 193 কোটি ডলার। সব মিলিয়ে 23 সালে এসেছিল 21.9, প্রায় 22 বিলিয়ন ডলার। এর আগের বছর 21.30। এরকম এরকম কতগুলো ডেটা আছে আমাদের কাছে। এই জায়গাটা জরুরি না, কিন্তু আমরা এখন কথা বলবো কোন পর্যায়ে দাঁড়িয়ে আছি। কয়েকদিন আগেই একটা ভিডিও করেছিলাম যেখানে আমি দেখানোর চেষ্টা করছি যে প্রবাসী আয় এখন এতই আসছে যে 120 টাকায় যে প্রবাসী আয় কিন্তু সেটা 114-15 টাকায় প্রতিষ্ঠানগুলো, ব্যাংকগুলো বা অন্যান্য মানি এক্সচেঞ্জগুলো কিনতে শুরু করেছে। মানে বৈধ পথে যে রেমিট্যান্স আসে সেটা 5-6 টাকা কমিয়ে ফেলেছে তারা দাম, মানে এতই সরবরাহ আছে। আমরা খেয়াল করছি 216 কোটি মানে 2.16 বিলিয়ন ডলার ফেব্রুয়ারিতে এসছে এবং ফেব্রুয়ারিতে 28 দিন, মার্চে 31 দিন, 3 দিন বেশি আছে তার চাইতে। আমরা খেয়াল করি এটা কিন্তু অনেক। 3 দিন মানে হচ্ছে 28 দিনের সাথে আমরা যদি তুলনা করি এটা 10%-এর বেশি। 10%ও যদি হয় তাহলে আমরা খেয়াল করি 216 যদি হয় আরও 21-22 কোটি ডলার বেশি আসার কথা, প্রায় 2.5 বিলিয়ন ডলার ওই রেটে হলেই হওয়ার কথা। আমি আগে একটা রিপোর্টে যেটা নিয়ে ভিডিও করেছিলাম সেখানে একজন ব্যাংকার বলছেন অন্তত 50 কোটি ডলার আরও বেশি আসবে যে হওয়ার কথা, মানে ফেব্রুয়ারি চেয়ে। ফেব্রুয়ারিতে 216 হলে এখানে আরও 50 যদি বেশি আসে তার মানে 2.75 বিলিয়ন বা তার চেয়েও মানে 2.75 বিলিয়ন ডলার চলে আসার কথা ছিল, সেখানে এটা 2 বিলিয়ন ডলারেরও সামান্য কম, ধরে নেই রাউন্ড ফিগার যদি ধরতে চাই, কমে গেল ফেব্রুয়ারি চেয়ে। আমরা বুঝতে পারি রমজানে, ফেব্রুয়ারিতেও রমজানকে সামনে রেখে ফেব্রুয়ারি মাসে টাকা পাঠানো হয়েছে, কিন্তু আসলে মূল টাকাটা আসলে আসার কথা মার্চে, কারণ রমজান শুরু হয়েছে মার্চে, ওই সময় মানুষের খরচ বেশি লেগেছে এবং এপ্রিলে গিয়ে ঈদ আছে, সুতরাং মানুষ তার প্রিয়জনের জন্য ওই সময় বেশি টাকা পাঠায়, এটাই পাঠানোর কথা। এবং ব্যাংকিং চ্যানেলে এতই আসছিল, আমি বললাম তো যে কম টাকায় তারা কেনা শুরু করেছে। তাহলে আমরা একটা প্রশ্ন এখন করতে পারি, এই যে কম টাকায় আপনি কিনছিলেন এটা মিথ্যা ছিল। মিথ্যা ছিল মানে আপনি নিজেরা বসে বসে তো রেট ঠিক করে একটা ভাব দেখানোর চেষ্টা করলো যে না, আমাদের ডলার ক্রাইসিস কেটে যাচ্ছে, আমরা এখন 4-5 টাকা কমে রেমিট্যান্স আনছি। তার মানে আপনি যখন 4-5 টাকা কমিয়ে ফেললেন তখন আসলে হুন্ডির সাথে আবার গ্যাপটা এত বড় হয়ে গেল প্রবাসীরা হুন্ডিতে টাকা পাঠানো শুরু করেছেন। এটা এক। দুই হচ্ছে যে বললাম, তারা কি সরকারের বিরুদ্ধে ক্ষুব্ধ হলেন? আমি মাঝে মাঝে দেখি প্রবাসীরা এই কথা বলছেন যে তারা ব্যাংকিং চ্যানেলে আর যেন তাদের আয় না পাঠান। এতে যেটা হবে আমরা বুঝতে পারি, ব্যাংকিং চ্যানেলে যদি কেউ টাকা না পাঠান তাহলে সেটা রিজার্ভে সরাসরি বা আমাদের ফরেন কারেন্সি হিসাবে, সব তো আর রিজার্ভে যাবে না, ব্যাংকগুলোতে আসবে, সেটা সরাসরি ফরেন কারেন্সি হিসাবে সরকার বা দেশের অর্থনীতিতে যুক্ত হবে না। মোদ্দা কথাটা হচ্ছে এই, প্রবাসীরা সরকারকে চাপে ফেলার জন্য এই ধরনের একটা আলাপ করেছিলেন, কখনো কখনো কেউ কেউ করেছিলেন। এটা খুব যে ইন্টিগ্রেটেড বা স্ট্রাকচার্ড ওয়েতে হয়েছে সেটা আমার চোখে পড়েনি, কিন্তু কেউ কেউ করেছেন, কেউ কেউ আহ্বানও জানিয়েছেন। সেরকম কিছু কি করলো, এই প্রশ্ন আসতে পারে। তারা ডিসাইড করছেন যে হুন্ডিতেই পাঠাবেন, হুন্ডিতে পাঠালে তাদের জন্য সুবিধা হবে, তারা বেশি রেট তো পাচ্ছেনই, তার সাথে সরকারের উপরে যে চাপ তৈরি করার কথা বলা হচ্ছে সেটাও তারা অংশীদার হতে পারছেন মেবি। একটা জিনিস একটু বলে রাখা দরকার এখানে, which is very important, সেটা হলো হুন্ডিতে পাঠালেই আমরা সবসময় মনে করি যে আসলে এটা সরকারের তার রিজার্ভের ক্ষেত্রে কোনো সাহায্য করে না, এটা একটু ভুল, এই মিথটা একটু ভেঙে দেওয়া দরকার। প্রথম কথাটা হচ্ছে হুন্ডিতে পাঠানো টাকা কিভাবে আসে আমরা তো জানি, মানে হুন্ডিটা বেসিক আমরা বুঝি যে একটা তো হয় ব্যাংকিং চ্যানেলে টাকা পাচার হয়, আমদানির ক্ষেত্রে ওভার ইনভয়েসিং, রপ্তানির ক্ষেত্রে আন্ডার ইনভয়েসিং। আবার একটু বলি, যারা আগে আমার ভিডিও শোনেননি বা অন্য কোথা থেকে জানেন না, আপনি যখন আমদানি করেন 10 টাকার জিনিসকে 20 টাকা দাম বলেন, বলে আপনি 20 টাকা বাইরে পাঠিয়ে দেন, কিনছেন 10 টাকায়, সেটা যখন আসলো আপনি 10 টাকা পাচার করে দিলেন। আন্ডার ইনভয়েসিং হচ্ছে আপনি রপ্তানি করেছেন 20 টাকার জিনিস, কিন্তু বলছেন 10 টাকার জিনিস রপ্তানি করেছেন, ফলে আপনি দেশে আনবেন 10 টাকা, বাকি 10 টাকা বিদেশে রেখে দিলেন। এটা হচ্ছে ব্যাংকিং চ্যানেলে পাচার, ওভার ইনভয়েসিং এবং আন্ডার ইনভয়েসিং এর মাধ্যমে। হুন্ডির পাচারটা কিরকম? আপনি বাংলাদেশে টাকা পাঠাতে চান, বাংলাদেশে আপনার হয়ে কেউ একজন আপনার স্বজনকে টাকা দিয়ে দেবে, আর যিনি টাকা দিয়ে দিচ্ছেন আপনার যে বৈদেশিক মুদ্রাটা আছে এই দেশের কেউ একজন ওখানে কিনে নেবে। প্রচুর মানুষজন এভাবে টাকা পাচার করে, কারণ আমরা খেয়াল করি যে ব্যাংকিং চ্যানেলে আমরা যখন টাকা পাচার করি তখন যেটা হয়, আমার তো ওই রকম আমদানি রপ্তানি টাইপের ব্যবসা বাণিজ্য লাগবে, আদারওয়াইজ এটা তো ইজি না। একজন পুলিশ বিরাট টাকা ঘুষ খেয়েছেন, উনি দুবাইয়ে ফ্ল্যাট কিনবেন, কিভাবে টাকা পাঠাবেন? হুন্ডির মাধ্যমে পাঠাবেন। আরেকটা কথা একটু বলে রাখা দরকার, হুন্ডি যে সবসময় শুধু অবৈধ টাকাই যায় তা না, আপনার চিকিৎসা, শিক্ষা, এই যে এখন সরকার ডলারের নাকি সংকট পুরো শেষ হয়ে গেছে, আপনি দেখবেন ছাত্রছাত্রীরা তাদের শিক্ষার জন্য ফাইলই খুলতে পারছে না, তাহলে কি করবে? হুন্ডি করে ওখানকার কোনো আত্মীয় স্বজনের কাছে টাকা পাঠাও, সে গিয়ে ওখানে পে করবে। আপনি স্বাস্থ্যের জন্য গেছেন, ওই যে পরিমাণ টাকা আপনি নিয়ে যেতে পারেন তাতে হয় না, আপনি হুন্ডি করে পাঠাবেন, হয়। আপনি দেশে একটা বিরাট সম্পত্তি বিক্রি করেছেন, আমাদের বহু জায়গায় এরকম সম্পত্তি আছে, আপনি আর থাকবেন না এই দেশে, আপনি বৈধ উপার্জন বৈধভাবে আছেন, আপনি বিদেশে জীবনযাপন করছেন, আপনি দেশে থাকা সম্পত্তিটা বিক্রি করবেন, টাকা কিভাবে নেবেন? হুন্ডি। সো অনেক বৈধ টাকাও হুন্ডির মাধ্যমে আসলে বাইরে যায়, এটাও ঠিক আছে, এটাও খুবই মানে আমাদের দেশের সিস্টেমের কারণেই হয়।
কিন্তু বড় একটা অংশ আসলে পাচারের টাকা। কিন্তু যে কথাটা বলছিলাম, সরকার রিজার্ভে যে হুন্ডিতে পাঠালে একেবারেই কোনো লাভ হয় না তা কিন্তু না। রিসেন্টলি আমরা জানি এটা, এলসি খোলা যখন টাফ হয়ে গেছে, অনেকে কিন্তু এই হুন্ডির মাধ্যমে, ধরুন কোনো একটা জায়গা থেকে আপনি কিছু ইম্পোর্ট করবেন, আপনি ওখানে কারো কাছে হুন্ডিতে টাকা পাঠালেন, সে সেখান থেকে পে করছে, আপনি জিনিসপত্র নিয়ে আসছেন। ফলে আপনার রিজার্ভের ওপরে চাপ পড়লো না, আপনার বৈদেশিক মুদ্রার উপরে চাপ পড়লো না, চাপ কমে গেল হুন্ডির কারণে। ইনফ্যাক্ট যখন অনেক ভালো বৈদেশিক মুদ্রার অবস্থা ছিল তখনও আসলে আমাদের ব্যবসায়ীরা অনেকে হুন্ডি করেছেন, এবং একজন দুজন হুন্ডি করলে একই সেক্টরের ব্যবসায়ী সবাইকে হুন্ডি করতে হয়। কেন একটু বুঝিয়ে বলি, আপনি কেন হুন্ডি করেছেন? আপনি যদি জেনুইন দাম দেখান তাহলে সেটার যে আমদানি শুল্ক হবে, সেই আমদানি শুল্কটা আপনি জিনিসপত্রের যে দাম দাঁড়াবে, আপনি চিন্তা করলেন যে না আমি আমদানি, ধরুন আপনি 100 টাকা, জিনিসের দাম 150 টাকা, আপনি 100 টাকা দাম দেখালেন, তার উপরে শুল্কায়ন হবে, সেই শুল্ক আপনার খরচের সাথে যোগ হয়ে আপনি দাম নির্ধারণ করবেন, বাকি 50, ওইটার দাম হয়তো 150 টাকা, আপনি 50 টাকা পাঠিয়ে দিলেন হুন্ডিতে। ওই যে বলছিলাম যে অসৎ চর্চাটার ক্ষেত্রে যেটা হয়, একজন যদি এটা করে, আপনি সিমিলার ধরনের জিনিস এনে আপনি আর সৎ থাকতে পারবেন না, কারণ আপনি যদি সম্পূর্ণ দাম ঘোষণা করে আনেন তাতে যে শুল্ক দাঁড়াবে সেই শুল্ক দিয়ে আসলে আপনি শেষ পর্যন্ত ওই সাথে কম্পিটিটিভ থাকতে পারবেন না। ফলে এই কাজ আগেও হয়েছে, এখনও হয়। তো যেটা বলছিলাম, হুন্ডির মাধ্যমেও সরকারের আসলে বৈদেশিক মুদ্রার উপরে চাপ কিছুটা হলেও কমে। তারপর ওই যে কথা, দেশের ব্যাংকিং চ্যানেলে যখন ডলারটা থাকে সেটাকে আপনি যখন দেখাতে পারেন, এবং সেই ব্যাংকিং চ্যানেলে আসার ডলার যদি আস্তে আস্তে, কখনো অনেক সময় এটা হয় যে বাংলাদেশ ব্যাংক নিজে নিজে ডলার কিনে নেয় বা এখন কারেন্সি সোয়াপ করে সে নিজে নিজে রাখছে, তার কাছে বেশ কিছু ডলার আছে, এটার যে স্ট্রেংথ সেটা ইভেন আইএমএফকে দেখাতে হয়, তার যে রিজার্ভ দেখানোর জায়গা সেটা আছে। অ্যাট the same time আপনার রিজার্ভে প্রচুর ডলার আছে, এই স্ট্রেংথটা দেখানো দেশের অর্থনীতির জন্য খুব পজিটিভ। সো ব্যাংকিং চ্যানেলে যদি টাকা না আসে, সরকারের এই স্ট্রেংথ দেখানোর জায়গাটা দুর্বল হয়ে পড়ে। এবং আমরা নির্দ্বিধায় বলতে পারি, একটা ঈদের সময় অন্তত অন্তত মানে যদি 2.75 বিলিয়ন ডলার, অন্তত 75 কোটি ডলার বা ইভেন 1 বিলিয়ন ডলারও হতে পারতো, কম এসছে। এটা একটা বিরাট চাপের জায়গা। কারণ আপনি যখন ক্যালকুলেট করছিলেন রিজার্ভ কোন জায়গায় যাবে, আমি দেখেছি ব্যাংকাররাও যৌক্তিকভাবেই এই ঈদকে সামনে রেখে অনেক আসবে, পরে আবার কোরবানির ঈদ আছে, সেটাকে মাথায় রেখে, সো এই সময়গুলোতে ডলারের দিক থেকে একটা বেশ সুবিধাজনক জায়গায় সরকার যেতে পারবে বলে এক ধরনের ধারণা হচ্ছিল। কিন্তু এবার ঈদের আগে যে রেমিট্যান্স আসলো সেটাকে খুব সিরিয়াসলি প্রশ্নবিদ্ধ করেছে। তার মানে মিথ্যাভাবে সরকার রেমিট্যান্স কম টাকায়, মানে সরকার তো না, আসলে ব্যাংকারদের যে সংগঠন এবং বাংলাদেশ ব্যাংক মিলে যে দাম ঠিক করে, জাস্ট একটা ইলুশন দেওয়ার জন্য তারা এই দামটাকে কমিয়ে দেখানোর চেষ্টা করেছে মিথ্যা। যখনই গ্যাপটা বড় হয়ে গেছে হুন্ডির সাথে, তখনই আবার হুন্ডি শুরু হয়েছে। আর যদি ওই কারণটা হয়ে থাকে যে প্রবাসীরা সরকারকে শাস্তি দিতে চাইছেন, তাহলে দাম বাড়ালেও তারা হুন্ডির সাথে গ্যাপ কম থাকলেও হুন্ডিতে হয়তো অনেকে টাকা পাঠাতে থাকবেন। সামনের দিকে আমরা আসলে রিজার্ভের ক্ষেত্রে ব্যাপারটা খুব সিরিয়াসলি।